আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেলে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। প্রতিদিনের মতোই আপনাদের জন্য আজকে আমি নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই ইউনিক দারুণ দারুণ সুন্দর কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। এই ডিজাইনটা দেখুন, এই কানের দুলের ওজন হচ্ছে 2 আনা এবং প্রাইস পড়বে 18,000 টাকা। এরপর এখানে একজোড়া রিং কানের দুল রয়েছে ছোট বেবিদের জন্য, আপনারা চাইলে এই কানের দুল নিতে পারেন। 2 আনা, প্রাইস পড়বে 18,000 টাকা। এরপর খুবই কিউট একজোড়া পাশা কানের দুল রয়েছে, এটা ওজন একটু বেশি, 4 আনা, প্রাইস পড়বে হচ্ছে 35,000 টাকা। এরপর একজোড়া স্টার কানের দুল রয়েছে, এটার ওজন হচ্ছে 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 12,000 টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, এটি হচ্ছে থাকি কানের দুল, 3 থাকি কানের দুল, ওজনটা একটু বেশি, 4 আনা, প্রাইস পড়বে 35,000 টাকা। এরপর খুবই ভাইরাল একজোড়া কানের দুল রয়েছে, 1 আনা, প্রাইস পড়বে 9,000 টাকা। এরপর আরেক জোড়া খুবই ভাইরাল এক জোড়া কানের দুল রয়েছে, এটির ওজন হচ্ছে 1 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 9,000 টাকা। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া গোল পাশা রয়েছে, এটির ওজন হচ্ছে 3 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। এরপর যারা বিদেশি কানের দুল পছন্দ করেন পাথরের মধ্যে, তারা এই ডিজাইনটি দেখতে পারেন, 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এরপরে কানের দুল জোড়াতে ওজন হচ্ছে 4 আনা এবং এটির প্রাইস পড়বে হচ্ছে 35,000 টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, এই কানের দুল জোড়ার ওজন হচ্ছে 2 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 22,000 টাকা। এরপর খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে, মিনাকারি ডিজাইন করা রয়েছে, 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। এরপর যারা লম্বা কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন, এটার ওজন হচ্ছে 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। এর পরবর্তী কানের দুল জোড়ার ডিজাইনটা দেখেন, এটার ওজন হচ্ছে 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এটির ওজন হচ্ছে 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। এর পরবর্তী কানের দুল জোড়ার ওজন হচ্ছে 2 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এরপর খুবই ভাইরাল এক জোড়া কানের দুল রয়েছে, 1 আনা এবং এটির প্রাইস পড়বে হচ্ছে 9,000 টাকা। এরপর এখানে এক জোড়া কানের দুল রয়েছে একটু ঝুমকা আর ফুল ডিজাইনের মধ্যে, এটির ওজন হচ্ছে 2 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 22,000 টাকা। এবার এখানে এক জোড়া ঝুমকা কানের দুল রয়েছে, 5 আনা, প্রাইস পড়বে 43,000 টাকা। এবার আরেক জোড়া পৃথিবীর ঝুমকা কানের দুল রয়েছে, এটির ওজন হচ্ছে 5 আনা, প্রাইস পড়বে 43,000 টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, এটির ওজন হচ্ছে 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। কানের দুল জোড়া দেখুন, এটির ওজন হচ্ছে 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া অনেক বেশি সিম্পলের মধ্যে ইউনিক রয়েছে, 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 12,000 টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এটির ওজন হচ্ছে 1 আনা 4 রতি, প্রাইস পড়বে হচ্ছে 14,000 টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া রয়েছে সুই সুতা কানের দুল, অনেক বেশি সুন্দর ডিজাইনের, এটির ওজন হচ্ছে 4 আনা, প্রাইস পড়বে 35,000 টাকা। এরপর একজোড়া বিদেশি কানের দুল রয়েছে, এটির ওজন হচ্ছে 4 আনা, প্রাইস পড়বে হচ্ছে 35,000 টাকা। এই বিদেশি কানের দুল জোড়া দেখুন রিং সিস্টেমের মধ্যে, এটির ওজন হচ্ছে 4 আনা, প্রাইস পড়বে 35,000 টাকা।
খুবই কিউট এক জোড়া ঝুমকা কানের দুল রয়েছে, এটির ওজন হচ্ছে 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এরপর এক আনার এক জোড়া কিউট কানের দুল রয়েছে, প্রাইস পড়বে 9,000 টাকা। এই কানের দুল জোড়া দেখুন ঝুমকার মধ্যে রয়েছে, এর ওজন হচ্ছে 2 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এর পরবর্তী কানের দুল জোড়ার ওজন হচ্ছে 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা।